বিয়ের আগে সন্তান ধারণ সমাজের কাছে আজও নিষিদ্ধ। আসলে যুগ বদলালেও মানুষের মানসিকতায় যে কোনো বদলই আসেনি। লিভ ইন, বিয়ের আগে অন্তঃসত্ত্বা হওয়া, এই বিষয়গুলো এখনো মেনে নেয়নি তথাকথিত উন্নত সমাজ। বিয়ের আগে মা হওয়া মানুষের কাছে যেন গর্হিত অপরাধ। এ ধরনের খবর শুনলেই চারপাশে শুধু ফিসফিসানি, বাঁকা চোখে তাকানো। আসলে পুরনো ধ্যান ধারণা থেকে এখনো অনেকেই বেরোতে পারেননি। তবে জানেন কি, ভারতেই এমন কিছু জায়গা রয়েছে যেখানে বিয়ের আগে মা হওয়া একটা প্রথা বা রীতি। সাধারণত সব ধর্মেই বিয়ের আগে ও পরে বেশ কিছু প্রথা থাকে, কিন্তু বিয়ের আগে সন্তান ধারণের প্রথা কখনো শুনেছেন? অবাক হচ্ছেন? কোথায় গেলে পাবেন এমন শহর? চলুন জেনে নেওয়া যাক। জানা গিয়েছে, রাজস্থানের এক সম্প্রদায়ের মধ্যে এমন অদ্ভুত প্রথা চালু রয়েছে। মরুরাজ্যের উদয়পুরের সিরোহি এবং পালি এলাকায় গারাসিয়া উপজাতিদের বাস। বিয়ের আগে সন্তান ধারণ তাদের কাছে শুভ। জীবনসঙ্গী নির্বাচনেও স্বাধীনতা রয়েছে তাদের। জানা গিয়েছে, বিয়ের আগে লিভিনে থাকেন হবু বরকনে, পারস্পরিক সম্মতিতে সহবাস করেন। সন্তান জন্মের পর একে অপরকে বিয়ে করেন তারা। যুগের পর যুগ ধরে এই প্রথাই চলে আসছে সেখানে। আইনি সম্পর্ক না থাকলে সেই সন্তানকে অবৈধ বলে দাগিয়ে দেয় এই সমাজ। অথচ চীনের মতো দেশের আইনে স্পষ্ট বলা হয়েছে, যারা অবিবাহিত তারা নির্দ্বিধায় সন্তানের জন্ম দিতে পারেন, যত খুশি সন্তানের অভিভাবক হতে পারেন। জনসংখ্যা বাড়াতেই আইনে বদল এনেছে চীন। কিন্তু ভারতের মতো এখনো অনেক দেশে বিয়ের আগে অন্তঃসত্ত্বা হওয়া একেবারেই গ্রহণযোগ্য নয়। কিন্তু সমাজে চোখরাঙানিকে তোয়াক্কা না করে নিজের শর্তে বাঁচেন বহু বলি তারকা। ট্রোলড হয়েছেন, কিন্তু সমাজের নিয়মের বেড়াজালে নিজেদের আটকে রাখেননি। আজ সেরকমই কিছু বলি মায়েদের কথা বলবো আমরা। নীনা গুপ্তা। ৮০-র দশক, সমাজ তখন লিভ ইন শব্দটার সঙ্গে পরিচিত নয়। তার উপর অবিবাহিত মেয়ের মা হওয়ার খবর একেবারেই গ্রহণযোগ্য ছিল না। কিন্তু সেই সময় সাহসী পদক্ষেপ করেছিলেন নীনা। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ক্রিকেটার ভিভিয়ান রিচার্ডসের প্রেমে পড়েছিলেন তিনি। সময়ের সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে দুজনের মধ্যে। অন্তঃসত্ত্বা হয়ে পড়েন নীনা। তাকেও কটাক্ষের শিকার হতে হয়। কিন্তু সেসবের ঊর্ধ্বে গিয়ে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। আজ তার কন্যাও একজন মা। তবে ভিভিয়ান এবং নীনার কোনোদিনই বিয়ে হয়নি।
আলিয়া ভাট। 2022-এর 14ই এপ্রিল রণবীর কাপুরের সঙ্গে গাঁটছড়া বাঁধেন আলিয়া। বিয়ের 1.5 মাস যেতে না যেতেই প্রেগনেন্সির ঘোষণা করেন অভিনেত্রী। 27শে জুন ইনস্টাগ্রাম পোস্টে আলিয়া জানিয়েছিলেন মা হতে চলেছেন তিনি। বিয়ের 7 মাসের মধ্যেই আলিয়া কন্যা সন্তানের জন্ম দেন। বলিপাড়ায় গুঞ্জন ছিল বিয়ের আগে থেকেই গর্ভবতী ছিলেন আলিয়া ভাট। অঙ্কের হিসেবও সেরকমটাই বলছে। যদিও এই বিষয়ে কোনোদিনই মুখ খোলেননি রণবীর বা আলিয়া কেউই। নেহা ধুপিয়া। 2018 সালের মে মাসে দিল্লির এক গুরুদ্বারে চুপিসারে বিয়ে করেন নেহা অঙ্গদ। নভেম্বরের শেষে মেয়ের জন্ম দেন। বিয়ের 6 মাসের মধ্যেই মা হন নেহা। সেই সময় এই নিয়েও চর্চা কম হয়নি। পরবর্তীকালে বিভিন্ন সাক্ষাৎকারে বিয়ের আগে অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন নেহা। দিয়া মির্জা। 2021 সালের ফেব্রুয়ারি মাসে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন দিয়া। এপ্রিল মাসে প্রেগনেন্সির ঘোষণা করেন। মে মাসে পুত্র সন্তানের জন্ম দেন তিনি। প্রিম্যাচিওর ডেলিভারি ছিল। প্রায় 2.5 মাস ছেলেকে কোলে নিতে পারেননি অভিনেত্রী। দিয়া নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যখন তারা বিয়ের প্ল্যানিং করছিলেন ঠিক সেই সময়ই জানতে পারেন তিনি অন্তঃসত্ত্বা। সম্প্রতি টলিউডেও কাঞ্চন শ্রীময়ী রূপসা চট্টোপাধ্যায়কে নিয়ে জোর চর্চা চলছে সোশ্যাল মিডিয়ায়। কত মাসে সন্তানের জন্ম দিলেন, কবে অন্তঃসত্ত্বা হলেন, এরকম প্রশ্নেরই সম্মুখীন হতে হচ্ছে শ্রীময়ীকে। যদিও অভিনেত্রী জানিয়েছেন কোনো রকম জবাবদিহি করতে তারা রাজি নন। এদিকে বাদ যাচ্ছে না রূপসা চট্টোপাধ্যায়ও। সামাজিক বিয়ের 1 মাসের মধ্যে সুখবর শুনিয়েছেন। যদিও 2 বছর আগেই দীর্ঘদিনের প্রেমিক সায়নদীপের সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন রূপসা। তারপরও কটাক্ষ করতে ছাড়ছে না নেটপাড়া। রূপসা এই বিষয়ে জানিয়েছেন, তাদের সন্তান তারা বড় করে তুলবেন, এখানে কারোর কিছুই বলার নেই। রূপসার কথায়, ছোট বয়সে যে তারা এই সিদ্ধান্তটা নিতে পেরেছেন সেই কারণেই দুজনের পরিবার খুব খুশি। আপাতত প্রেগনেন্সির জার্নিটা উপভোগ করছেন অভিনেত্রী।